হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতন মুচমুচে খাস্তা মুগ ডালের কচুরি। খেতে কিন্তু দারুণ হয় এটা, তেঁতুলের চাটনির সঙ্গে খেতে অপূর্ব লাগে। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে মুগ ডালের খাস্তা কচুরি বানানোর জন্য এক কাপ মুগ ডাল আমি ভালো করে ধুয়ে এটা দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পরে দেখুন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এদিকে মুগ ডালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে ফুলে উঠেছে। এবার জলটা ঝরিয়ে এবার ছাঁকনিতে রেখে দিতে হবে, এতে করে এক্সট্রা জল সব ঝরে যাবে। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু দানা দানা থাকা অবস্থায় কিন্তু বেটে নিয়েছি আমি জল ছাড়াই। এটা কিন্তু একদম মিহি করে বাটেনি, একটু দানা দানা রয়েছে। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ ময়দা। ময়াম দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো ঘি। ঘি দিলে এই কচুরির টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার ময়দার সঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ময়াম দেওয়া হবে কচুরিটা কিন্তু ততটাই খাস্তা হবে। দেখুন দু মিনিট ভালো করে ঘষে ঘষে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। জল দিয়ে এটা সুন্দর সফট do তৈরি করে নেব। এটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রেস্টে রেখে দেবো। তার জন্য এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তেল, এতে করে উপরটা ড্রাই হবে না। ভালো করে লাগিয়ে এটা কুড়ি মিনিট রেস্টে রাখতে হবে। এবার পুর বানানোর জন্য দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মৌরি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো থেতো করা। দিয়ে দিয়েছি ধনে, গোটা ধনে একটু থেতো করে নিয়েছিলাম। এটা গ্যাসের আঁচ লোতে রেখে দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক পিঞ্চ মতো হিং। মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা বা থেতো করা মতো এক চামচ মতো আদা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা বাটা। মশলাটা কিন্তু গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু কষাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতো বেসন। বেসন দিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে এটা কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একদম ঝুরঝুরে হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা ডাল।
ডাল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ডালের কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসেছে আর একদম দেখুন ঝুরঝুরে মতন হয়ে গেছে আর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে পুর। এবার এটাকে ঠান্ডা করার জন্য একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে দেখুন ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার একটু মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন এর থেকে আমি কিন্তু মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এরকমভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব। বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এইভাবে খাস্তা কচুরি বানিয়ে নেওয়া যায়। দেখুন একটা লেচি নিয়ে একটু চ্যাপটা করে নেওয়ার পর এরকমভাবে আমি একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুই চামচ মতো এই মুগ ডালের পুর। এবার দুই সাইডটা নিয়ে ঠিক এরকমভাবে মুড়ে নিতে হবে। মুখটা ভালো করে সিল করে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চেপে দিতে হবে। আর এক্সট্রা যেটুকু সেটুকু কিন্তু আমি কেটে রাখছি। এইভাবে দুই হাত দিয়ে খুব ভালো করে চেপে দিয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এবার একটু চ্যাপটা মতন হয়ে গেছে। এবার হাতে দেখুন হালকা হাতে এভাবে চেপে দিতে হবে। এতে করে কিন্তু খুব সুন্দর কচুরির শেপ চলে আসবে। দেখুন এরকম মোটা করে বেলে নিতে হবে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ এই সময় কিন্তু একদম লোতে রয়েছে। কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট হওয়ার পর দেখবেন নিচের থেকে কিন্তু এরকম তেলের উপর ভেসে উঠবে। তখন কিন্তু এই কচুরিগুলো উল্টে পাল্টে দিতে হবে। এই কচুরিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু একদমই খাস্তা হবে না আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন উল্টে পাল্টে ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা কচুরি কিন্তু একদম বলের মতন ফুলকো হয়েছে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর কালারটা ঠিক এরকম হবে। তারপরে কিন্তু এগুলো তেল থেকে তুলে নিচ্ছি আমি।
এখানে একটা টিস্যু পেপারের উপর আমি কচুরিগুলো রাখছি, এতে করে এক্সট্রা তেল কিন্তু টেনে যাবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল মুগ ডালের খাস্তা কচুরি। তাহলে বন্ধুরা এটা গরম গরম টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন কতটা খাস্তা হয়েছে। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।